দেখেন, কোনো সমস্যা নাই ভাই, এটা 250 কেজি ওয়েট নেবে।
ও ভাই, এটা তো অনেক ওয়েট নিতেছে ভাই,
টানলে আপনি 1 ইঞ্চি বলাইতে পারবেন না, 1 ইঞ্চি, 1 ইঞ্চি বলাইতে পারবেন না।
এক ইঞ্চিও বলবে না। গ্যারান্টি আপনারা দিতেছেন।
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে রেড কালার, অরেঞ্জ কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। সাথে থাকবে দুটা কোরবালিশ, একটা মাথার বালিশ, একটা কুশন, একটা অ্যাশ ঝুলানোর জন্য, একটা সিকল।
এই দুইটা কোর বালিশ, একটা মাথার বালিশ, একটা কুশন, হ্যাঁ সিকল।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। সবচেয়ে চমক জিনিস এটা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি।
প্রোডাক্ট হাতে পাবে, দেখবে, তারপরে টাকা।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম দোলনা স্বর্গরাজ্যে। দোলনা স্বর্গরাজ্যে চলে আসলাম মরিয়ম মাঠ। এটা হলো দোলনা স্বর্গরাজ্য। তো কথা বলবো সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথায় কিসের উপর বসে আছেন ভাই?
ভাই আমি দোলনার উপর বসে আছি, দোলনা।
এটা কত ইঞ্চি দোলনা ভাই?
ভাই এটা হচ্ছে গিয়ে 30 ইঞ্চি দোলনা।
এটা 30 ইঞ্চি দোলনা।
জি ভাই,
এটা কত কেজি পর্যন্ত ওয়েট নেবে?
এটা 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে ভাইয়া।
তো আপনাদের কাছে কি কি কালার আছে একটু দেখান তো।
ভাইয়া আমাদের কাছে দোলনার অনেকগুলো কালার আছে,
হ্যাঁ, আপনি তো দেখতেছি অনেক কালার আছে ভাই। এটা কত ইঞ্চি ভাই?
একদম ইউজ পরিমাণ কালার। এগুলো সবগুলোই 30 ইঞ্চি। এটাও 30 ইঞ্চি।
এটা ইয়েলো কালার, এটা 30 ইঞ্চি।
জি ভাই, এটাও 30 ইঞ্চি।
আর এই দোলনার সাথে দিতেছেন কি কি ভাই?
এই দোলনার সাথে থাকবে দুটা কোরবালিশ, একটা মাথার বালিশ, একটা কুশন, একটা অ্যাশ ঝুলানোর জন্য, একটা সিকল।
এই দুইটা কোর বালিশ, একটা মাথার বালিশ, একটা কুশন, হ্যাঁ সিকল।
হ্যাঁ, সবগুলো থাকতেছে দোলনার সাথে।
এগুলো সবগুলো থাকতেছে দোলনার সাথে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। সবচেয়ে চমক জিনিস এটা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি।
প্রোডাক্ট হাতে পাবে, দেখবে, তারপরে টাকা দেবে।
অনেকে তো টাকা নিয়ে ঠকায়।
এই জন্যই তো আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আপনি যেন প্রতারিত না হন। সম্পূর্ণ ক্যাশ অন।
তা এরপর একটা কি কালার ভাই?
এরপরে হচ্ছে রেড কালার। এই যে একটা কালার দেখেন, বিভিন্ন কালার আছে।
ওয়াও, কত সুন্দর ভাই।
আজকে শুধু কালার দেখাবো।
জি
এই যে এটা হচ্ছে রেড কালার।
জি, এটার সাথেও কি কুশন বালিশ সবকিছু ফ্রি থাকবে?
সবকিছু ফ্রি থাকবে। ইভেন আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখা যাচ্ছে যে রেডের সাথে ইয়েলো কালারের কুশন ভালো লাগছে, আপনি ইয়েলো কালারের কুশন বালিশ নিতে পারবেন। আপনি জাস্ট বলবেন। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার।
ওয়াও, এটা তো খুব সুন্দর।
এই যে কুশন বালিশ কাস্টমাইজ, যখন যেটা চান দেওয়া যাবে।
যে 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 কালার চাই নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে, এটা নিয়ে কোনো কথা নেই।
জি, ওইটা ডিজাইনটা তো খুব সুন্দর।
হ্যাঁ এটা ডিজাইন দেখেন, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। একটা ডিজাইন, তারপরে দেখেন একটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখেন।
জি জি, খুবই সুন্দর। এটা হলে কি ব্লু কালার?
এটা হচ্ছে নেভি ব্লু কালার। অনেকে নেভি ব্লু ডিজাইনটা একটু দেখেন
ওয়াও, খুবই সুন্দর। আর অনেকে বলে তো ভাই এটা টানলে বলে যাবে, একটু এটা কি টানলে বলে যাবে ভাই?
ভাই, এটা টানলে আপনি 1 ইঞ্চি বলাইতে পারবেন না, 1 ইঞ্চি, 1 ইঞ্চি বলাইতে পারবেন না।
এক ইঞ্চিও বলবে না। গ্যারান্টি আপনারা দিতেছেন।
হ্যাঁ গ্যারান্টি দিচ্ছি আপনাকে, 1 ইঞ্চি বলাইতে পারবেন না।
ও ওয়াও, এটা ডিজাইনটা তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, এটা কিচ্ছু হবে না,
আর এই দোলনাগুলো সবই আপনারা ক্যাশ অন ডেলিভারি দিতেছেন।
সব ক্যাশ অন ডেলিভারি, একদম ক্যাশ অন ডেলিভারি।
এরপর এটা দেখি, এটা হলে কি কালার?
এরপর হচ্ছে রাজকুমারী পিঙ্ক।
এটা রাজকুমারী পিঙ্ক।
হ্যাঁ রাজকুমারী পিঙ্ক দোলনা। এই যে এটা পিছনের কাজটা দেখেন, এই যে।
ওয়াও, খুবই সুন্দর। জি, এটা তো খুবই সুন্দর ভাই,
হ্যাঁ ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কট সুতার, কটন সুতা, একদম
একদম 100% কটন সুতার তৈরি,
100% কটন সুতার, পার্পেল কালার। এটা ডিজাইনটা দেখেন ভাই, সবগুলো ডিজাইনই দেখেন আপনার, অসম্ভব সুন্দর ডিজাইন।
পার্পল কালার,
পিছনের কত সুন্দর কাজ করা, আপনি একটু দেখেন।
খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে দিবেন। একটা কালার, এটা অলিভ কালার বলে কেউ, বিস্কিট কালার বলে, যে অস্থির একটা ডিজাইন দেখেন।
এটা অলিভ কালার, বিস্কিট কালারও বলে কেউ, ঠিক আছে। ও এটা ডিজাইনটা তো খুবই সুন্দর।
এগুলো সব হাতের কাজ ভাই, এগুলো কোনো মেশিনে করা নাই।
ও এটা ডিজাইনটা তো আরো সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ।
এটা হচ্ছে টিয়া কালার।
ওয়াও, এটা তো আরো সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন
দেখেন এটা ডিজাইনটা অনেকটাই অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে।
একদম কারুকাজ করা, এগুলো কারুকাজ করা করার জন্য ভাই কালেকশনের অভাব নাই।
আপনাদের তো দেখি আরো দোলনা আছে, এই যে অনেক দোলনা আর দোলনা,
দেখেন অনেক কালেকশন আছে, আপনার জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাই আমার এই কালারটা লাগবে, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, অথবা আমাদের বললো ভাই আমাদের দোকানে আসতে পারবে।
যে যে কালার চান নিতে পারবে না, আপনাদের দোকানে এসে নিতে পারবে।
আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনাকে বলে দিই। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 এ নাম্বার শোরুম।
হ্যাঁ, সরাসরি এসে নিতে পারবেন,
আপনারা চাইলে হ্যাঁ সরাসরি আসতে পারেন, যে কোনো সময় আসতে পারেন। ফোন দিয়ে আসলেও হবে, আপনারা এসে এখানে এসে ফোন দিলেও হবে, সমস্যা নেই।
সরাসরি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনার যেটা পছন্দ হয় আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিটা পাঠাবেন, অথবা আমাদেরকে মেসেজ করলেও আমরা আপনাকে ছবি পাঠাবো। আপনার এখান থেকে যেই কালার পছন্দ হবে ওই কালারই আমরা প্রোডাক্ট দিয়ে দেবো। আপনি নাম নাম্বার সহ অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা দিয়ে দেবো।